আপনার জীবন কঠিন, আপনার সাথে অন্যায় করা হয়েছে, হ্যাঁ, হতেই পারে, কিন্তু সারা জীবন কি শুধু ভিক্টিম হয়ে থাকবেন? না, কারণ আপনার জন্মই হয়েছে লড়াই করার জন্য, হেরে বসে থাকার জন্য নয়। মনে রাখবেন, জীবন কাউকে ছাড় দেয় না, কেউ আপনাকে সহানুভূতি জানাবে না, বরং তারা অপেক্ষা করে কখন আপনি হাল ছেড়ে দেবেন। সেজন্য নিজেকে সবসময় একজন যোদ্ধা ভাববেন। যখন এভাবে ভাববেন, তখন প্রতিটি বাধা আপনার জন্য একটা স্টেজ হয়ে দাঁড়াবে নিজেকে প্রমাণ করার জন্য। এই যোদ্ধা মানসিকতা যতদিন আপনি গড়ে তুলতে পারবেন না, ততদিন শুধু হারতেই থাকবেন আর ভিক্টিম হয়েই থাকবেন। যদি নিজের মনকে যোদ্ধা মানসিকতায় গড়ে তুলতে চান, তাহলে এই পাঁচটি কাজ করুন। প্রথম হচ্ছে, নিজের কষ্টকে দুর্বলতা নয়, শক্তি হিসেবে দেখুন। প্রতিটি ব্যথা, ব্যর্থতা, অপমানকে নতুন শক্তি হিসেবে মনে করুন। দ্বিতীয় হচ্ছে, অভিযোগ নয়, সমাধানের দিকে ফোকাস করুন। কেন এই প্রবলেমটা হলো, এভাবে চিন্তা না করে এখন কি করা উচিত, কিভাবে এই সমাধানটা হবে, এভাবে চিন্তা করা উচিত। তৃতীয় হচ্ছে, হাল না ছাড়ার মানসিকতা গড়ে তুলুন। ধীরে চলুন, কিন্তু থামবেন না। চতুর্থ হচ্ছে, অন্যের সঙ্গে নয়, বরং নিজের সঙ্গে নিজেকে তুলনা করুন। কারণ যুদ্ধটা অন্যদের সঙ্গে নয়, আপনার ভেতরের ভয়, অলসতা এবং সন্দেহের সঙ্গে। পঞ্চম হচ্ছে নিজের প্রতি আত্মবিশ্বাস। হ্যাঁ, আমি পারবই, এই মানসিকতা নিজের মনের মধ্যে লালন করুন। এই বিশ্বাসই একদিন আপনাকে সফলতা এনে দেবে। সবশেষে একটা কথা বলবো, আপনাকে থামানোর জন্য পুরো পৃথিবী লাগবে না। আপনি যদি নিজেকে ভিক্টিম মনে করেন, তাহলে সেখানেই আপনি শেষ হয়ে যাবেন, অলরেডি হেরে বসে আছেন। তাই আজ থেকে নিজেকে বলুন, আমি ভিক্টিম নই, আমি যোদ্ধা। ভবতু সব্বমঙ্গলং।